এখন সকাল 6:45 মতো বাজে। আমি এখন Ballygunge এ, এখান থেকে যাচ্ছি একটু ভারত সেবাশ্রম সঙ্ঘে। কেন যাচ্ছি, কি কারণ, আর ভারত সেবাশ্রম সঙ্ঘে কি কি ফেসিলিটিস পাওয়া যায়, কি কি টেস্ট হয়, কোন ধরনের ডাক্তারবাবুরা বসেন, যতটুকু ইনফরমেশান আমি পাবো আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি আজকে অবশ্য যাচ্ছি আমার নিজস্ব একটা ব্যক্তিগত কারণে, মায়ের একটা টেস্ট করাতে যাব। তো এখানে অনেক দূর দূর থেকে আসেন চিকিৎসা করাতে। টেস্টের খরচ এখানে খুব কম। বাইরে যে খরচটা ধরুন আপনার ওই 1000, 1500, 1600, 1800 নেয়, এখানে মোটামুটি 500, 600, 700-র মধ্যে হয়ে যায়। তো অনেকেই আসেন, প্রচুর লোক আসেন, ভোরবেলা থেকে লাইন পড়ে। আজকে আমার একটু দেরি হয়ে গেছে আসতে, প্রচুর লাইন পড়বে আশা করছি। তো আমি যতটুকু ইনফরমেশান পারবো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ দেখতে থাকুন আমার ব্লগটা।
যে দূরে ভারত সেবাশ্রম সংঘের গেটটা দেখা যাচ্ছে।
একটা ছোট্ট কথা আমি আপনাদের জানিয়ে রাখি, এটা Ballygunge এর ভারত সেবাশ্রম সংঘ। তোরণটা আগে অবশ্য ছিল না, এটা নতুন, মানে নবনির্মিত আর কি। ডান দিকে পিসি সরকারের বাড়ি। আমি আর একবার অন্য একটা ব্লগে দেখিয়েছিলাম, তখন এই তোরণটা দেখিয়েছিলাম শুধু। আর আজকে আমি ভারত সেবাশ্রম সংঘে যাচ্ছি, তার কিছু ডিটেল ইনফরমেশান আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি দূর থেকে দেখতে পাচ্ছি অনেক লোক বসে আছেন, মানে অলরেডি লাইন পড়ে গেছে।
8টার সময়
কাউন্টার খুলবে আমি যতদূর জানি, তবে আজকে আমি এখানে এসে আপনাদের সাথে ডিটেলটা শেয়ার করব, না গিয়ে আমি ঠিক বুঝতে পারছি না, অনেক দিন আগে এসেছিলাম তো। এখন কাউন্টার খোলেনি, কিন্তু যেরকম যেরকম লোক এসেছেন সেই অনুযায়ী নাম লিখতে হবে এখানে। আচ্ছা, এখানে যারা ডাক্তার দেখাবেন না শুধুমাত্র ইউএসজি করবেন?
এটা ইউএসজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাক্তারের জন্য আলাদা।
ডাক্তার দেখানোর এই যে এখানে খুলবে, তারপর টিকিট করতে।
আচ্ছা, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট দেবে, মানে যে যে ডিপার্টমেন্টে ডাক্তার দেখাবেন বা টেস্ট করবেন যে কোনো ব্যাপারে। 8টার সময় এটা খোলে, 8টা থেকে 11:30 টিকিট দেওয়ার সময়, ফোন নাম্বার দেওয়াই রয়েছে। কিন্তু এখানে লাইন পড়ে অনেক ভোর থেকে, ভোর থেকে লাইন পড়ে এখানে। মানে আমি এসেছি এখন 7টাও বাজেনি, তার মধ্যে অলরেডি লাইন পড়া শুরু হয়ে গেছে। শীতকাল বলে কম, গ্রীষ্মকালে আরও অনেক বেশি। আমি ইউএসজি করব, সুতরাং জানি না তার কী কী নিয়মাবলী আছে। তো এখানে সমস্ত ধরনের মোটামুটি টেস্ট হয়, আর অনেক কম পয়সায় টেস্ট হয়, অনেক কম পয়সায়। খুব ইনফরমেটিভ একটি ক্লিপ দেখাই, সেটি হচ্ছে এখানে কোন কোন ডক্টর বসেন, কবে কবে বসেন, আর এখানে বিনা পয়সায় কিন্তু চিকিৎসা হয়।
এক বছরের যোগব্যায়াম ও ন্যাচারোথেরাপি কোর্স করানো হয়, পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এক বছরের সার্টিফিকেট। আমি ভারত সেবাশ্রম সংঘের ভেতরে ভিডিও করছিলাম বলে ভেতরে এক ভদ্রলোক আমাকে ডেকে বললেন যে এখানে ভিডিও করো না, যদি মহারাজ কেউ দেখতে পান তাহলে কিন্তু বকা দেবেন। আমি আসলে একটুখানি ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করছিলাম, ভেতরে ভিডিও অ্যালাউ নেই, বাইরের থেকে যতটুকু ভিডিও করা যায়। তো যাই হোক, আমি আর করলাম না। 8টার সময় কাউন্টার খুলবে, নাম লিখিয়ে দিয়েছি। আমি এখন যাচ্ছি চা খেতে, 7:10 মতো বাজে, চাটা খেয়ে আসি, তারপর বাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই কাগজে নাম লেখানোর পরে এখানে সব লাইন করে দাঁড়ানো হবে। আমি 7 নম্বরে আছি। আজকে বেশি লাইন পড়েনি, 20 জন করে নেন, এখনও আসেননি। ওদিকে ডক্টর দেখানোর লাইন, ওদিকে ব্লাড টেস্টের লাইন, আলাদা আলাদা সব লাইনে এখানে ভাগ হয়ে গেছে।
না না, নাম্বার হিসাবে রাখবে এখানে, চলে যান বললে তো হবে না।
না না, উনি আছে আমার থেকে আগে।
এখানে সব মহারাজরা নাম লিখবেন, আমরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। ওদিকে ব্লাড টেস্টের আছে, ওদিকে ভেতর দিকে ডক্টর দেখাবার আছে। 8:45 মতো বাজে, আমার নাম লেখানো সবে কমপ্লিট হলো। সোমবার দিন ডেট দিয়েছে ইউএসজির। এখনও প্রচুর লোক আছেন দাঁড়িয়ে, কি করতে হবে না করতে হবে ডিটেল এখানে দিয়ে দিয়েছে। আর ইউএসজির জন্য মাত্র 400 টাকা নিয়েছে, যেটা আমি বাইরে কালকে কল করেছিলাম, কেউ বলেছে 1600 টাকা, কেউ বলেছে 1200 টাকা, এখানে কিন্তু আমার 400 টাকায় হয়ে গেছে।